করা হলো।
আমরা Life 0 to 100 Helping Hands Team আমি একজন সদস্য। আমরা খবর পাই আড়সা থানার পাটটার গ্রামে এক ভোলা সিং মুড়া নামে এক ছেলে আছে, তার 24 বছর, সে কিন্তু পোলিও, ওর একদমই চলতে পারে না। তৎক্ষণাৎ আমরা খবর পাই যে ওনার আধার কার্ড নাই, তারপরে মাসে যে 1000 টাকা পায় সেটাও পায়নি, এবং সার্টিফিকেটও নাই। তার জন্যে আমরা গাড়ি রিজার্ভ করে ওনাকে রাঁচি নিয়ে যাই। এইখানে রাঁচি নিয়ে যায় আমাদের তাকে আধার কার্ড করে নিয়ে আসি এবং বাড়িতে তৎক্ষণাৎ রাত 10টা বেজে গেল, সেই বাড়িতে আমাদেরকে দিয়ে তারপর আমরা গাড়ি ফিরে আসি।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম Tarun Mahali.
আচ্ছা, এই যে ভোলা সিং মুড়া, সে বিশেষভাবে সক্ষম?
বিশেষভাবে একদমই সক্ষম, পোলিও, দুটো পা একদমই চলতে পারে নাই, সে হামাগুড়ি দিয়ে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু
তার জন্য আমরা গেলাম, নাহলে এত অসুবিধার মধ্যেও যে কিভাবে 24 বছরের এই ছেলেটা এখনও আছে আমাদের এই এখনও পর্যন্ত, ওইটাই আমরা ভাবে পাচ্ছি না যে সে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট নাই এবং পয়সাও পায় নাই, আধার কার্ড নাই, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাই, কিছু না।
ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই নাকি?
আধার কার্ড না থাকলে তখন ব্যাঙ্ক অ্যাকাউন্টও করছে না।
আচ্ছা, কি বার্তা দিতে চাইছেন আপনি?
আমি বার্তা দিতে চাইছি যে এইরকম একটু সরকারেরকে নজর দেওয়া দরকার।
শুধু সরকারকে, তাছাড়া আর কেউ নেই নাকি?
ওনাদের সেরকম কেউ নাই। যেটা আমরা খবর পাচ্ছি যে ভোলার বাবা একদম গরিব, সে গরু চড়াই খায়, আর কিছু ওদের কোনো সেরকম সুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, বার্তাটা শুধু বলছি সরকারের কাছেই পৌঁছানো দরকার, না কোনো সংস্থা, সামাজিক কর্মী মানুষ নেই নাকি?
সামাজিক সবার কাছে পৌঁছানো দরকার। যেমন আমরা খবর পেয়েছি,
আচ্ছা
তখন আমরা গেছি, আমাদের এটা খারাপ লাগলো যে একটা হ্যান্ডিক্যাপ ছেলে, তার এখনও পর্যন্ত আধার কার্ড নেই, তার জন্য আমরা নিয়েই যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের সংস্থাটার নাম কি?
আমাদের সংস্থার নাম হচ্ছে Life 0 to 100 Helping Hands Team.